আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন চঞ্চল চৌধুরী। আসলে ইনাদের হাওয়া যে মুভিটা সেটার প্রচারণা চালায় বেড়াচ্ছে প্রত্যেকটা হলে, এবং স্ক্রিনের উপরে অংশে দেখতে পাচ্ছেন যে হাওয়ার কি পরিমাণ আর কি। আসলে আমি উপরেরটুকু দেখাইতে পারছি না ঠিক মতন, এবং কিছু অংশ দেখাচ্ছি আপনাদের। হাওয়ার যে প্রমোট করে বেড়াচ্ছে আমাদের চঞ্চল চৌধুরী কিংবা তার টিম। আজকে আর নায়িকাটা নাই, আসলেই অনেক দূরের পথ, কেননা এটা হলো আপনার পুরান ঢাকা, পুরান ঢাকা বাবুবাজার ব্রিজ, এবং ওখানে একটা নতুন সিনেমা হল হয়েছে আর কি। নতুন সিনেমা হলটার নাম হলো, বিল্ডিংয়ের নাম হলো লায়ন, আর সিনেমা হলটির নাম হলো আপনার জয় সিনেমা। তো এই জয় সিনেমায় আজকে দুই দিন ধরে আর কি হিট যাচ্ছে, ব্লকবাস্টার হিট যাচ্ছে আর কি। আর যার কারণে ওনারা গতকালকে আসলে সময় পায়নি, যেটা শুক্রবারে শুক্রবারে সময় পায়নি, এই জন্য আর কি এটা একটু দূরের পথ হয়ে যায়, যার কারণে চঞ্চল চৌধুরী কিংবা তার টিম এইটার প্রমোট করার জন্য ওনারা আজকে গেছিল। তা এটা হলো সেই সিনেমা হলের ওখানকার আর কি দৃশ্যটা, আর যতটুকু পাচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আর দ্বিতীয়ত হলো যে আপনারা জয় সিনেমাতে বাবুবাজার ঠিক ইয়ে বাবুবাজার বলতে কি যে বাবুবাজার যে ব্রিজটা আছে আর কি, বাবুবাজার ব্রিজ, ব্রিজটা পার হয়েই আপনি যদি ঢাকার থেকে যান ঠিক ব্রিজটা পার হয়ে হাতের ডাইন সাইডে একটা বড় বিল্ডিংয়ের দেখবেন, ওইটার নাম হলো লায়ন বিল্ডিংয়ের নাম, এবং লায়ন লিফটের সেভেনে, লিফটের সেভেনে জয় সিনেমা হল। আপনারা যাবেন, মুভিটা দেখতে যাবেন। আসলে মানুষ যে আসলেই কত আমরা মানে সবাই বলে যে বাঙালি কপি করে কপি করে, আসলে এই সিনেমাটা একটু দেখে আসুন, এই হাওয়া মুভিটা দেখে আসেন যে আসলেই কপি করছে না আসলে রিয়েল দৃশ্য। আমি পুরা মুভিটা দেখছি এবং তাদের আর কি সাক্ষাৎকার যখন দিচ্ছিল কিংবা তারা যখন প্রমোট করছিল তখন আমি স্টিল সেখানে ছিলাম। এবং আসলেই বাংলাদেশে এত সুন্দর একটা মুভি বাঙালি যে বানাইতে পারে, এর আগে অনেক মুভি হয়েছে, কিন্তু আসলে বাস্তব তুলে ধরার মতন মুভি এইটাই মনে হয় আর কি প্রথম। এবং আমি একটা কথা না বললেই নয়, আসলে জয় সিনেমা হলের পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো। আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আসলে সেগুলি দেখাবো। আমি আমি এর আগেও আমি জয় সিনেমা নিয়ে একটা ইয়ে করছি, ভিডিও বানাইছি, সেটা আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেখানকার পরিবেশ কিংবা যে রেস্টুরেন্ট কিংবা যে ফুড কোর্ট সেগুলি ওখানে দেখতে পারবেন। খুব সুন্দরভাবে আমি যতটুকু পারছি আপনাদের মাঝে ওটাই ধরছি। আর দ্বিতীয়ত যেটা না বললেই নয়, আসলে এই টিমটার অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে আর কি, যে এই মুহূর্তে এই সময় এসে একটা সিনেমা হিট করা মানে আসলে কিন্তু একটা বিশাল ব্যাপার, খুবই কষ্টদায়ক কাজ। এবং এর জন্য মানে চঞ্চল চৌধুরী আর কি কিংবা তার টিম খুবই কষ্ট করতেছে। এবং লায়ন যে সিনেমা হল, লায়ন বিল্ডিং আর কি, এবং জয় সিনেমা হল, জয় সিনেমা হলে ওনারা গেছিল। এবং জয় সিনেমা হলে কিন্তু ভাই পরিবেশটাই কিন্তু আলাদা একটা মজার জায়গা। আপনি সেখানে কি খোঁজেন? আপনি অন্য অন্য সিনেমা হলগুলিতে যাবেন, আপনি কিন্তু একটু রিল্যাক্সে বসার জায়গা পাবেন না। আর ওখানে যদি আপনার মুভি একটু লেট হয় কিংবা একটু আগে চলে যান, আপনার ঘোরাঘুরি করা লাগবে না। সিনেমা হলের সামনে আরামে বসে এসির বাতাস খাইতে পারবেন, রিল্যাক্সে বসতে পারবেন। বা এগুলি কাল গল্প না কিংবা কাউরে ছোট করার জন্য না, যেটা সত্য সত্যই সত্য কথা। দেখেন, আমরা যদি আমাদের মানসিকতা যদি হয় সত্য কথা তুলে ধরা, তাহলে কিন্তু আমরা আসলেই সত্য বলতে কিন্তু পিছু পা হব না। তা হওয়ার যে গানটি আর কি, কালা কালা, সেই গানটির কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন, কিছু অংশ আর কি আসলেই আপনাদের মাঝে উঠে ধরলাম, কেননা পুরাটা আসলে সম্ভব হয় না, কিছু বাধ্যবাধকতা আছেই, এটা তো আপনারা সবাই জানেন আর কি। তা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।